বন্ধু টাকার জন্যে ছাইরা গেল, টাকার জন্যে আমায় ছেড়ে গেল। আমার বন্ধু বিদেশে চাকরি পেল, আমি বন্ধু গরিব হয়ে গেলাম। রাজমিস্ত্রি খেটে আমি পয়সা পেলাম, মাসে মাসে ওই বন্ধু 1000 করে ডেলি পাবে, ডেলি পাবে 500 করে। আমার বন্ধু ছাইরা গেল টাকার জন্যে, টাকার জন্যে। আমার বন্ধু ছাইরা গেল টাকার জন্যে। ওর কাছে মিলা টাকা উড়াই বেড়ায়, তখন যায় গরিব থাকবে বুঝতে পারবে, টাকা যত জরুরি বুঝতে পারবে। টাকা, টাকা, দাদা, টাকা, টাকা। আমার বন্ধু ছাইরা গেল টাকার জন্যে, আমার বন্ধু ছাইরা গেল টাকার জন্যে। আজ আমার টাকা থাইলে দেখাই দিতাম, আজ আমার টাকা থাকলে দেখাই দিতাম। আমিও কিছু পারি রি রি রি। মূর্খ ছিলাম, মূর্খ ছিলাম। আমার বন্ধু পড়াশোনা করতে পারতো, ওর লেগে সরকারি জবটা পেলো। আমার বন্ধু টাকার জন্যে ছেড়ে গেল, আমার বন্ধু টাকা লেগে ছেড়ে গেল। বন্ধুর কাছে টাকা আমি ধার করলাম, আমার বন্ধুর কাছে টাকা ধার করতাম। আজ আমি সেই টাকা দিয়ে দেব। টাকা, টাকা, দাদা, টাকা, টাকা। আমার বন্ধু টাকাগুলা নিয়ে নিবে, মনে হয় গরিবের টাকা নিবে না। আমার টাকা, আমার টাকা, আমার টাকা। ওই বন্ধু টাকাগুলো ধার দেবে, দিলে আমার প্রচুর খানিক ভালো হতো বন্ধু। টাকা, টাকা, দাদা, টাকা, টাকা। আমার বন্ধু টাকার জন্য ছেড়ে গেল, আমার বন্ধু টাকার জন্য ছেড়ে গেল, আমার বন্ধু টাকার জন্য ছেড়ে গেল। টাকা, সেই টাকা আমার নেই কো। টাকা যদি থাকতো আমার দেখিয়ে দিতাম। আমার বন্ধুর সরকারি জব আছে দাদা। টাকা, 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 টাকা। এই জীবনে টাকা চেয়ে কিছুই নাই কো। এই জীবনে ভিখারির কোনো দাম নাই কো। সবাই দেখাবে ভিখারিকে অনলাইন পেটিএম, আমার কাছে ওই সব আছে নাকি? আজকাল ভিখারি দিকে ডিজিটাল হতে হবে মনে হচ্ছে, হবে মনে হচ্ছে। আমার বন্ধু টাকার জন্য ছেড়ে গেল।
আমার বন্ধু টাকার জন্য ছেড়ে গেল, আমার বন্ধু টাকার জন্য ছেড়ে গেল।
এই নে তোর টাকা।
তোর টাকা আমার দরকার নাই, তোর টাকা আমার দরকার নাই।
নে তুই নে। ভাই ভাই লালা ওই ভাই লালা ইয়ে কর ইয়ে কর।
তোর টাকা আমার দরকার নাই।
এই নে এই নে টাকা নে।
তোর টাকা তোর কাছে
লালা আর ইয়ে করো না গো।
আমার।